একুশে জুলাই কলকাতা ধর্মতলায় সকলকে আহ্বান জানিয়ে সভা করল সাবড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস। শুক্রবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের সাবড়াতে কয়েকশো তৃণমূল কর্মীর সমর্থকদের নিয়ে একুশে জুলাই ধর্মতলা শহীদ স্মরণ সভায় যাওয়ার প্রস্তুতির সভা করল সাবড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। এদিন একুশে জুলাই কলকাতা ধর্মতলায় যাওয়ার জন্য সর্বস্তরের মানুষকে আহ্বান জানানো হয়।
আন্দোলন করার জন্য তখন নির্বাচন কমিশনার টি এন শেষন তিনি সর্বপ্রথম উপলব্ধি করেছিলেন যে ভুয়া ভোটার ভোটার লিস্টে ঢোকানো আছে, ভোটের রেজাল্ট বিপরীত হচ্ছে। তিনি আন্দোলন করেছিলেন।
কথা হলে বলুন, বলতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় একটা বাড়িতে তিনজন মহিলা হলে হাজার টাকা করে লক্ষ্মী ভান্ডার, ভাতা আছে, রেশন আছে, আছে কিনা বলুন? কেউ মারা গেলে দুই লক্ষ টাকা পাচ্ছে। আমরা দেখি যে আমাদের আত্মীয় স্বজন মারা গেলে একদিন দুদিন গিয়ে খুব কান্নাকাটি করি, পাঁচশো হাজার টাকা দিয়ে দিই, তারপরে ভুলে যাই। হ্যাঁ কিনা বলুন? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মারা পরেও মানুষকে দু লক্ষ টাকা দেয়। কেন বলুন তো? উনি জানেন আমি বাংলাতে ভোটের রাজনীতি করি না, আমি উন্নয়নের রাজনীতি করি, মানুষের সাথে থাকি। হ্যাঁ কিনা বলুন? কৃষক বন্ধু দু লক্ষ টাকা পান কিনা? আপনার মেয়ে যখন বিয়ে হয় তখন আপনার আত্মীয় স্বজন কি দেয়? হাজার টাকা দামি একটা শাড়ি দেয়, বেশি বড় লোক হলে পাঁচ হাজার টাকা দেয়, হ্যাঁ কিনা? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনার মেয়ের বিয়ের সময় পঁচিশ হাজার টাকা দেয়, হ্যাঁ কিনা বলুন? কে কার আত্মীয় স্বজনকে পঁচিশ হাজার টাকা দিয়েছে বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। কারণ উনি বলেছিলেন, উনি এটা বলেনি সবকা সাথ সবকা বিকাশ, উনি বলেছিলেন বাংলা মানুষ আমার মানুষ, আমি সবাইকে টাকা দেবো। উনি এটা বলেননি। রূপশ্রী প্রধানকে বলেছে কি আমরা কি তুমি কোন বিজেপি ঘরে রূপশ্রী করে দিবে না, কন্যাশ্রীকে সাইন করে দিবে না, আমরা বলছি সবাই পাবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো দু হাজার চৌদ্দ সিট বাড়লো, দু হাজার আঠারো সিট বেড়েছে, দু হাজার আঠারো থেকে।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।